সবুজায়ন ও প্লাস্টিক দূষণ রোধে সচেতনতা শিবির। প্লাস্টিক দূষণ রোধ করতে ও প্রকৃতির সবুজায়ন লক্ষ্যে এক অনন্য উদ্যোগ শুরু করল V-GUARD ও Afflatus Foundation. আজ দক্ষিণ 24 পরগনার সোনারপুরের ক্লাব সমন্বয় সম্মেলনীর সভা হলে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। দার্জিলিং থেকে সুন্দরবনের বিভিন্ন স্কুলের মধ্যে পরিবেশ সচেতনতা বাড়াতে এক কর্মসূচি গ্রহণ করা হয়। আজ দক্ষিণ 24 পরগনার প্রায় 25টি স্কুলের কয়েকজন ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা কর্মসূচি চালানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাফাল্টাস ফাউন্ডেশনের কর্ণধার অয়ন দাস, অনামিকা চৌধুরী এবং শোভন মুখার্জি ও ভি-গার্ডের পক্ষ থেকে অরিন্দম ঘোষ। আগামী 2 মাস এই কর্মসূচি চলবে বলে জানান অ্যাফাল্টাস ফাউন্ডেশনের কর্ণধার শোভন ব্যানার্জি। এদিন উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে চারাগাছ বিতরণ করা হয় ও সবুজ সুরক্ষা সাথী টি শার্ট উন্মোচন করা হয়।
আমরা জানি যে ছাত্র সমাজ অনেক কিছুই পারে, অনেক কিছু বদলাতে পারে। তেমন সমাজকে যেমন বদলাচ্ছে, প্রকৃতিকেও বদলানোর দায়িত্ব কিন্তু আজ থেকে ছাত্র সমাজের হাতেই দেওয়া হলো। কারণ আমরা নিজেরাও পড়াশোনা করেছি এবং তারাও পড়াশোনা করছেন। সিলেবাসের বইতে কিন্তু অনেক কিছু লেখা থাকে, গাছ বসাতে হবে, প্লাস্টিক দূষণ কমাতে হবে, কিন্তু আদতে ছাত্ররা কি মাঠে নেমে সেই কাজটা করছে সেটাই দেখার জন্য, সেটাতে আরো তাদেরকে ইন্সপায়ার করার জন্য কিন্তু আমরা ছাত্রদের বেছে নিয়েছি পড়াশোনায় সিলেবাসের বাইরে গিয়ে যাতে তারা প্র্যাকটিক্যালি কাজটা করে এবং আমরা কন্টিনিউ সেই মনিটরিংটা করব। শুধু 2 মাস বা 3 মাস নয়, সারা বছরের জন্য এই লড়াইটা থাকবে। তারা যেন শেখে এবং জেনে গাছগুলো বসায়, নিজের ক্যাম্পাসকে প্লাস্টিক মুক্ত করে এবং নিজে যাতে যত কম পরিমাণ প্লাস্টিক ব্যবহার করতে পারবে ততই ভালো। আমরা জানি প্লাস্টিক কিন্তু কম ব্যবহার করাটা সম্ভব নয়, কিন্তু চেষ্টা করতে হবে। তারা যদি কোনো রকম খাবার প্যাকেট খেয়ে সেটা রাস্তাঘাটে না ফেলে নিজের প্যাকেট ব্যাগের মধ্যে রাখে এবং সেটা যদি বাড়ির ডাস্টবিনে গিয়ে ফেলে এবং প্রপার জায়গায় যদি সেটা পৌঁছে যায়, সেটা থেকে কিছু হলেও রিসাইক্লিং করা সম্ভব। তো এইভাবেই তাদের শিক্ষার মাধ্যমে সঠিক শিক্ষা দিয়ে তারা যাতে আরো দেশের জন্য কাজ করতে পারে। স্বচ্ছ ভারত অভিযানে আমরা কয়েকশো কোটি টাকা খরচ করে এই কাজগুলো করে থাকি, কিন্তু ছাত্রদের এই কাজে যদি আমরা লাগাতে পারি, তারা কিন্তু খুব সহজেই আমার সমাজ, আমার প্রকৃতি কিন্তু শস্য শ্যামলা পরিপূর্ণ হবে এবং একটা সুন্দর প্রকৃতি গড়ে উঠবে। পশ্চিমবঙ্গের 70খানা স্কুলের মধ্যে অভিযান চালানো হচ্ছে এবং দার্জিলিং থেকে সুন্দরবন প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা জেলাতেই স্কুল রয়েছে এবং এখান থেকেও কিন্তু আমাদের একটা শিক্ষার জায়গা। পরবর্তীকালে আমরা সুন্দরবনের যে সকল স্কুল রয়েছে সেখানে গিয়ে শেখাবো দার্জিলিং এ গাছের বসাতে গেলে কি কি সমস্যা হতে পারে এবং সেখান থেকে কি কি প্রয়োজনীয়তা অবলম্বন করা উচিত। আবার দার্জিলিং এ যারা রয়েছে তাদেরকেও শেখানো উচিত যে সুন্দরবন অঞ্চল এবং প্রত্যন্ত নিচু অঞ্চলে গাছ বসাতে গেলে কি কি সমস্যার সম্মুখীনের মধ্যে পড়তে হয়। এই যে এক ইনিশিয়েটিভটা আপাতত 2 মাসের, কিন্তু এটা সারা বছর ধরে আমরা মনিটরিং করব। কারণ এই প্রজেক্টের একটা মূল ভাবনা হচ্ছে যে সকল পুরনো গাছ রয়েছে সেগুলোকেও আমরা রক্ষা করব এবং যে সকল নতুন গাছ বসানো হবে ছাত্রদের নামে নামে সেই গাছগুলো বসানো হবে এবং মাঝে মধ্যেই গিয়ে আমরা দেখবো সেই ছাত্রের নামে যে গাছগুলো বসানো হয়েছে সেগুলো জীবিত রয়েছে কি।
দেখুন, V-GUARD foundation আমাদের একটা সিএসআর প্রজেক্ট যেটা Afflatus ফাউন্ডেশনের সাথে এবছর হয়েছে, তার জন্য V-GUARD এবং Afflatus দুজনেই খুব গর্বিত। আমরা সকলেই জানি Afflatus ফাউন্ডেশনের শোভনবাবু এবং বাকি ম্যানেজমেন্টরা কী কাজ করছেন এবং V-GUARD 1977 সাল থেকে আমাদের কোম্পানি প্রতিষ্ঠা হয়েছে এবং তারপর থেকে সমাজের উন্নতির জন্য নিরন্তর প্রয়াস করে যাচ্ছে। এই বছর সেই উপলক্ষেই আমাদের Afflatus ফাউন্ডেশনে যুক্ত হওয়া এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা 70টা ইউনিটের মধ্যে চালু করেছি, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কাজ হবে এবং সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আছে ট্রি প্ল্যান্টেশন থেকে শুরু করে রিডিউস অফ প্লাস্টিক ইউজ এবং প্লাস্টিক রিসাইক্লেশন কীভাবে করা যায়, এই ব্যাপারে আমাদের উদ্যোগ নিতে হবে। আমরা মনে করি আমাদের এই বড় যে দুখানা ফাউন্ডেশন আছে সমাজের জন্য যদি এগিয়ে আসে এবং এটা সমাজের সার্বিক উন্নয়নের পক্ষে ভালো হবে।
এখানে এসে আমার অনেকই ভালো লাগছে। এখান থেকে আমি শিখতে পারলাম যে শুধু গাছ কাটলেই চলবে না, গাছ কাটার পরিবর্তে আরও নতুন গাছ বসাতে হবে, যাতে আমাদের পরিবেশকে আমরা আরও উন্নত করতে পারি এবং যেখান থেকে আমরা আরও ভালোভাবে অক্সিজেন, গাছ থেকে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সেগুলো ভালোভাবে পেতে পারি। এবং গাছ কাটা একদম উচিত নয়। আমি বলবো যে গাছ কাটা একদম উচিত নয়, এটি একটি অপরাধ।
কাটা কখনোই উচিত না। গাছকে আমাদের পরিবেশকে বাঁচাতে হলে গাছকেও বাঁচানো উচিত ও বৃক্ষরোপণ করা উচিত। এখানে এসে শেখা গেল যে যারা গাছ কাটছে ও যারা পরিবেশকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে ও নিজেদের নিজেদের বাড়ি থেকে শুরু করতে হবে বৃক্ষরোপণের কাজ। আমরা স্কুলেও বৃক্ষরোপণ করব ও নিজের বাড়িতেও গাছের পরিচর্যা করব।